বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত ঢাকা দোহার নবাবগঞ্জ ১ আসনের এমপি পদপ্রার্থী। আমি দোহার নবাবগঞ্জের আপামর জনতার নিকটে আহ্বান জানাচ্ছি, রিকশা মার্কায় আপনাদের দোয়া এবং সমর্থন কামনা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মুফতি ফরহাদ হুসাইন, বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা জেলা দক্ষিণের সভাপতি এবং দোহার নবাবগঞ্জ ঢাকা ১ থেকে মনোনীত প্রার্থী। আমি নবাবগঞ্জ দোহারের প্রত্যেকটি নাগরিককে আমার দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং সকলকে সমর্থন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমাকে আপনারা যদি নির্বাচিত করেন, ইনশাআল্লাহ আপনাদের জান, মাল, ইজ্জত, আবরু এবং ইমান এবং দেশের হেফাজতের জন্য ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব কাজ করার জন্য।
আমাদের দোহার নবাবগঞ্জ সহ সারা বাংলাদেশের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে মাদক। এই মাদকের সাথে যারা জড়িত আছে এবং এই মাদক আমাদের সমাজের একটি সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই মাদকের অভিশাপ থেকে যেন সমাজকে মুক্ত করতে পারি এবং চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাদকের সাথে যারা জড়িত আছে আমরা তাদেরকে যেন বয়কট করতে পারি এবং সমাজকে এই নিকৃষ্টতম অধ্যায় থেকে মুক্ত করতে পারি, এই নিকৃষ্টতম চরিত্র থেকে সমাজকে বের করে আনতে পারি। এজন্য আপনারা মেহনতি মানুষের প্রতীক রিক্সা মার্কায় সমর্থন করবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। আমার নির্বাচনী ইশতেহার হচ্ছে, আমরা যদি নির্বাচিত হই ইনশাআল্লাহ দোহার নবাবগঞ্জ সহ সারা বাংলাদেশে মাদক, টেন্ডারবাজি, চাঁদাবাজি আমরা নিজেরা করব না এবং কাউকে করতেও দিব না ইনশাআল্লাহ।
বাংলাদেশ খেলাফত মজলিস আমরা যদি নির্বাচিত হতে পারি, আমরা খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ চেষ্টা করব এবং অতীতের সাহাবাই কেরামের খেলাফত ব্যবস্থা সোনালী যুগ ফিরিয়ে আনার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। যে সময় সাহাবাই কেরামের যুগে মানুষ নিরাপদে বসবাস করেছে এবং জানমাল, ইজ্জত, আবরুর নিরাপত্তা ছিল, ঠিক আমরা যদি নির্বাচিত হতে পারি দোহার নবাবগঞ্জ সহ পুরা বাংলাদেশে ইনশাআল্লাহ খেলাফতের সোনালী যুগ ফিরিয়ে আনার জন্য চেষ্টা করব।